তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। ma Drishti ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটা স্টার্ট করনু। তো আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা। সবাই ভালো থাকেন আর ভালোভাবে দেখেন। সবাই তো যাবেন রথ টানবা, কিন্তু ভালোভাবে সাবধানভাবে ইয়া করবেন। আর আমরাও যামো, যখন যামো তখন শেয়ার করমো। বাড়ির কাজ কাম সব কিছু হয়ে গেছে, তোমার সবার সাথে শেয়ার করা পানু নাই কাজ কামগুলা। তো যখন যামো তখন শেয়ার করিম। ভিডিওটা দেখা যাক কতটা শেয়ার করিয়া পারছু, যেতমা পারিম সেতমা শেয়ার করিম। আর যেলা বন্ধু ভিডিওগুলা দেখেছেন, সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর মোর পাশে থাকো। আর ভিডিওগুলা কেমন হচ্ছে নাই হচ্ছে, কমেন্ট করে জানাবেন। আর কথাগুলা ভুলভাল হবাও পারে, তো ছোট বইন হিসাবসে ইয়া করবেন, মাফ করে দিবেন। তো চলো, আইছি পরে, যখন যামো তখন দেখা হবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna
দেখছেন বন্ধুরা, খুবই ভিড়, যাওয়া যায় না।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare.
ভিড় লাগিছে একবারে, কিচ্ছু শোনা যায় না। এই যে রথ বাবার ইয়েটা ওইদিকে। আমরা এদিকে আছি। ঘামি টামি শেষ। ওইদিকে ভিড় একবারে খুবই ভিড়, আওয়াজটা যাচ্ছে না নাই। আর এদিকে নাচা কুদা হচ্ছে। চলো, ফাঁকা হয়।
দেখা হচ্ছে। খুবই ভিড় লাগিছে একবারে। বাহ। তো ফাইনালি হামার ইয়া হইছে, ওনা থাকি চলে আসিনি সবাই। এখন টোটোত বসি আছি বাড়ি যাবার জন্যে। কেউ কেউ খিচুড়ি খাবা গেল, আমরা আসুক আগে, তারপর আমরা সবাই বাড়ি যাবো। আমরা দুজনে বসে আছি, সবাই চলে এসেছে খিচুড়ি খাবা। তো চলো বাড়ি যাই, দেখা হচ্ছে। তো ফাইনালি এখন মুই বাড়ি চলে যাচ্ছু। তো সবাই ভালো থাকেন, অন্য একটা ব্লগ নিয়ে আনতে দেখা হবে।